আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে একটা টাঙ্কি পচে গেলে কিভাবে কাটি বা পচা টাঙ্কির একটা ভিডিও আপনাদের দেখাবো, দেখতে থাকেন। টাঙ্কিটার নিচের অবস্থা দেখছেন কত খারাপ, অনেক আটা মেরেছে, গাম মেরেছে এবং অনেক চেষ্টা করেছে চালানোর জন্য। কাস্টমার যখন চালাইতে পারে নাই তখন আমাদের কাছে আসলে দিয়ে গিয়েছে। তো আসলে টাঙ্কিটা কাটা শুরু। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আসলে পচা ট্যাঙ্কির তল আমরা কিভাবে কাটি। তো আসলে যে কোনো সময় আপনার মোটরসাইকেলের ট্যাঙ্কির তলাও ছিদ্র হয়ে যেতে পারে, এই জন্য পেজটা ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে আপনার পেজে রাখবেন, যে কোনো সময় আপনার এই ভিডিওটা কাজে লাগতে পারে। এবং আসলে সারা বাংলাদেশ থেকে আমরা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাজটা নিয়ে থাকি। বাইক কালার নিয়ে আসলে যারা সমস্যা আছেন আসলে তারা আসলে চিন্তার দিন শেষ। আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাদের আসলে কাজে আমাদের কাছে কাজটা পাঠাইতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের ঠিকানায় পাঠাইলে আমরা আবার সুন্দর মতো কাজ করে আপনার ঠিকানায় সুন্দর মতো আবার কুরিয়ার করে দিব। আর এই হলো আমাদের কাজের অবস্থা চলছে, দেখতে পাচ্ছেন দেখতে দেখতে এক সাইড কাটা শেষ। তো ভিতরের সাইডটা অনেক জং, এই ট্যাঙ্কিটা আসলে অনেক জং ধরেছে, দেখতে পাচ্ছেন দর্শক ট্যাঙ্কির অবস্থাটা খুবই খারাপ। আসলে মোটরসাইকেলের ট্যাঙ্কি একবার পচে গেলে নীল নিচ থেকে যখন তেল ধরা শুরু করে তখন আসলে আপনি আঠা দেন আর সাবান দেন, এটা তেলটার ঠেকানো আসলে সম্ভব হয় না। তো যার কারণে শেষ পর্যন্ত আপনার তলা বদলি করাই লাগে। তলা বদলি আসলে তলা বদলি কীভাবে করে আসলে অনেকে প্রশ্ন করেন। এই দুই সাইডে এভাবে কাটা হয় এবং সেম একবারে সেম কন্ডিশন সেম সেম মাপে আবার নতুন করে আমরা আসলে এইভাবে সেম কন্ডিশনে এই তলা সাইড বানানো হয়, ওইটা আবার ঝালাইয়ের মাধ্যমে আমরা আবার লাগাই। তো তারপরে আসলে আমরা আস্তর পুডিংয়ের মাধ্যমে ট্যাঙ্কিটা আসলে আবার রঙের জন্য প্রস্তুত করি। তো একবারে সেম সেম কালারটা মেরে আমরা আবার একবারে হুবহু সেম শোরুমের মতো করে ইনশাল্লাহ অরিজিনালের মতো করে সবসময় কালার করতে থাকি বা কালার করার চেষ্টা করি, আপনার বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখে থাকেন। তো এই ধরনের কাজ নিয়ে আসলে যারা বাইকের সমস্যায় ভুগছেন, চিন্তা ভাবনা করতেছেন যে নতুন ট্যাঙ্কি কিনবেন, আসলে আপনাদের আর চিন্তা করার কোনো কারণ নেই। আপনার আমাদের ফেসবুক পেজে নম্বর দেওয়া থাকবে, ভিডিও উপরে নম্বর দেওয়া থাকবে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে আসলে কাজ পাঠাতে পারেন। আমরা আসলে সর্বোচ্চ চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন দেখতে দেখতে দুইটা সাইডে কাটা হয়ে গেল, দেখেন জংয়ের অবস্থা দেখেন, আসলে দুই যে সাইড সাইডে জং ধরছে দেখছেন, ভিতরের সাইডটা দেখেন। তো এই ধরনের আসলে টাঙ্কি পচে গেলে বাদ দেওয়ার মতো কোনো সিস্টেম নেই আমাদের কাছে, বাদ বলে কোনো শব্দ নেই। আপনি যদি বলেন যে ভাই ট্যাঙ্কি বাদ, বাদের কোনো অপশন আমাদের কাছে নাই। আপনি এই ট্যাঙ্কিগুলো আসলে ভালো করে ধোলাই করে ওয়াশ করে একবার শোরুম কন্ডিশন ইনশাল্লাহ হবে। তো আসলে ভিডিও যারা এতক্ষণ দেখলেন তারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, একটু লাইক করবেন এবং কমেন্টস করে চলে যাবেন আপনার ট্যাঙ্কির কী সমস্যা সেটা আমি জানতে চাই। কতগুলো ময়লা দেখছেন ট্যাঙ্কির ভিতর থেকে পড়ছে। ভালো থাকবেন, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।